Cliffs TOEFL দ্বিতীয় ভিডিওতে স্বাগতম। আমাদের আজকের টপিকস হচ্ছে verb. The verb follows the subject in a declarative sentence. It generally shows the action of the sentence. তাহলে ক্লিফস বলতেছে যে সাধারণত একটি বাক্যে subject এর পরে verb বসে এবং এটা সাধারণত এই বাক্যের যে কাজ, এই কাজের অংশটা প্রকাশ করে। Every sentence must have a verb. The verb may be a single word. তাহলে প্রত্যেকটা বাক্যের মধ্যে একটা verb থাকা আবশ্যক। আমরা subject টেবিলে যখন দেখেছিলাম যে subject থাকা আবশ্যক, ঠিক সেভাবে verb থাকাটাও আবশ্যক। The verb may be a single word, তার মানে verb একটা সিঙ্গেল ওয়ার্ডও হতে পারে, আবার ফ্রেজও হতে পারে, মানে ভার্বাল ফ্রেজ। একটা কথা মনে রাখবেন, ভার্বাল ফ্রেজ এবং ফ্রেজাল verb দুইটা কিন্তু এক না, ভিন্ন জিনিস। এখানে verb কি শুধুমাত্র সেটুকু সংজ্ঞা বলা আছে। তো এবার কি হতে পারে, সিঙ্গেল ওয়ার্ড হতে পারে এবং ভার্বাল ফ্রেজ হতে পারে। ভার্বাল ফ্রেজ হবে সেটা যেখানে auxiliary verb থাকবে এবং মেইন verb থাকবে। auxiliary verb এক বা একাধিকও থাকতে পারে এবং একটা প্রিন্সিপাল verb থাকবে। দুইটা মিলে যখন হবে তখন সেটাকে আমরা ভার্বাল ফ্রেজ বলবো। যেমন এখানে বলা হচ্ছে জন ড্রাইভস টু ফাস্ট, এখানে একটা মাত্র ওয়ার্ড ভার্বের কাজ করতেছে। The verb may be a verb phrase, তার মানে ভার্বাল ফ্রেজ হতে পারে। A verb phrase consist of one or more auxiliary and one main verb. The auxiliaries always precede the main verb. তাহলে auxiliary verb এক বা একাধিক auxiliary verb এবং তার সাথে একটা প্রিন্সিপাল verb মিলে ভার্বাল ফ্রেজ হবে এবং অক্সিলারি ভার্বটা মেইন ভার্বের আগে থাকে। এটা হচ্ছে মূল কথা। John is going to Miami tomorrow. John আগামীকাল মিয়ামি যাচ্ছে। তাহলে এই যে is going, এটা হচ্ছে এখানে ভার্বাল ফ্রেজ। পরের বাক্যে Jane has been reading the book, এখানে হ্যাজ বিন হচ্ছে আমাদের auxiliary verb এবং রিডিং হচ্ছে প্রিন্সিপাল verb. তারপরে এখানে কিছু উদাহরণ দেওয়া আছে, সিঙ্গেল ভার্বও আছে, ভার্বাল ফ্রেজও আছে। তো ভার্বের এই অধ্যায়টা ক্লিফস এটুকুই আলোচনা করছে, জাস্ট verb দ্বারা কাজ বোঝায় এবং verb কি, verb হচ্ছে যার দ্বারা কাজ বোঝানো হয়, আর এটা সিঙ্গেল ওয়ার্ড হতে পারে, ভার্বাল ফ্রেজও হতে পারে। কিন্তু ভার্বের আরও অনেক প্রকারভেদ আছে, আমরা অন্য ভিডিওতে এগুলো সব আলোচনা করব। যেমন verb প্রধানত দুই প্রকার, প্রিন্সিপাল verb এবং auxiliary verb. প্রিন্সিপাল verb আবার কয়েক প্রকার আছে, যেমন ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ আছে, ফাইনাইট, নন ফাইনাইট আছে। অক্সিলারি ভার্বের আবার প্রকার ভেদ আছে, রেগুলার auxiliary verb আছে, এর সাথে আবার মোডাল auxiliary verb আছে। এগুলো আমরা ছোট ছোট করে পরে অন্য ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ।